এখন বলে যে যাচ্ছে রে মালটা অনেক সুন্দর যাচ্ছে, পাছাটা দেখো, আবার বলে কি ফিগারটা দেখো, এসব কথা শুনলে খুব খারাপ লাগে।
গ্রামের মানুষগুলো কি বলে?
এর লাগি কইছে শত কষ্ট হইলো আমি ছোট দোকান দিছি, যদি হালাল রোজগার করে বাঁচতে পারি বাঁচুম, তারপরও আমি গ্রাম আমি ঘুরবো না।
আপনি যে কাজটা করেন, এখন আপনার একটা চায়ের দোকান আছে বলছিলেন, তাই না?
জি
এই যে একজন মেয়ে হিসাবে, একটা মহিলা মানুষ হিসেবে আপনি যে এই ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে আপনার জামাই দোকানে বসে না, আপনি নিজেই দোকানদারি করেন, তারপর আবার বাসায় যান, রান্না বান্না করেন, বাচ্চা খাওয়ানো দাওয়ানো, এই যে একটা সময় যায় আপনার, হ্যাঁ, এই খারাপ সময়টা আপনি কি আপনার জামাইকে মিস করেন না, তার ফিল করেন না?
অনেক মিস করি, কিন্তু আগে করতাম, এখন আর মিস করি না। কারণ তো সে তো আমার কষ্ট দিছে, যখনই মিস করতে যাই কষ্টের কথাটাই আগে মনে আসে। সুখ পাইলে সুখের কথাটা মনে আসতো, কিন্তু সেটা তো পাই নাই। তাই
আচ্ছা, আপনি অন্য একটা মেয়ের মতো আপনি তো পারতেন যে নিজে আবার একটা বিয়ে করে নিয়ে নিজের জীবন নিজেই গড়ার জন্য, তাই না?
জি
সেটা না করে আপনি এই ধরনের ব্যতিক্রমী উদ্যোগ কেন নিলেন?
বিয়ে তো দশটাও করান যা, কিন্তু আমি বলছি, আগে বলছি, এখনও বলছি, বিয়ে দশটা বসলে বসা হয় না। আমি একটাই দশটা দেখে এক জায়গায় বিয়ে বসবো, যাতে আমার নেক্সট ডে আবার আমার লাইফে এরকম নতুন মানে আর ঘটনা যাতে না ঘটে।
আচ্ছা, যে ছেলের সাথে আপনার বিয়ে হয়েছিল, হ্যাঁ, তার পরিবার বা আপনার পরিবার কোনো পদক্ষেপ নেয়নি এটার জন্য?
না, তারা খুশি হয়েছে। পদক্ষেপ যদি এক হাতে আর তালি বাজে না, আমরা যদি এগিয়ে গেছি তারা পিছিয়ে গেছে, কিন্তু বাধ্য হয়ে কি করবো, থাক। দুষ্ট বলদের চেয়ে আমার শূন্য গোয়াল অনেক ভালো।
এই গোয়াল ঘরে আর কেউ জায়গা নিতে আসে না অন্য গরু?
অন্য গরু আসতে চাইছে, কিন্তু আমি বাধা দিছি। কারণ বাধা দিছি যে মান সম্মান, যে আমার মান সম্মান আমি একজনকেই করব, দশটাকেই করব না আমি।
আচ্ছা, এই যে আপনার এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের ব্যতিক্রমী উদ্যোগ, হ্যাঁ, যে জামাই আপনার এটা গেল, আসলে বিয়েটা কিভাবে হয়েছিল, ঘটনাটা কি? এই ঘটনাটা একটু মূল ঘটনাটা তুলে ধরেন তো।
আসলে আমরা যখন ছোটো ছিলাম, বাবা মা আমারে, তাদের সাথে সম্পর্ক ভালো ছিল, ঠিক আছে। তারপরে যখন আমার বিয়ে হইলো, আমরা তো জানতাম না ছেলে যে নেশাগ্রস্ত থাকতো। আমি ছেলেটা দেখছি, মা আমার বাবা মা কাছে বিয়ে বসবি, আমি কি হ্যাঁ। তখন আমার অনেক ছোটোবেলা বিয়ে হয়েছে, বারো তেরো বছর কালে বিয়ে হয়েছে আমার। তারপর সে হয় না, প্রথম দুই তিন বছর ভালোই গেল। তারপরে ও কিন্তু আমার শাশুড়িটা অনেক খারাপ ছিল, বুঝছেন, অনেক খারাপ ছিল, মানে আমার অনেক অত্যাচার করতো।
কে
এক বউ শাশুড়ির যুদ্ধ দেখেন না যে বউরে অত্যাচার করে, এমনভাবে আমার অত্যাচার করতো।
কেমনে কি বলতো?
আমি ওনাদের ঘর পুষতে পুষতে আমার হাতের আঙ্গুলে ঘা হয়ে যাইত। সেই ঘাওটা আমি আমার মায়ের বাড়ি যে ওষুধ কিনে সারাইতাম, ওষুধ কিনে টাকাও দিত না আমাকে।
অনেক অনেক কষ্ট হয়েছে। এইসব কথা বলে খালি কাঁদন আসে। আমি আমি অতীত অতীত কথা বললে আমার খুব খারাপ লাগে, কারণ আমার জীবনটা কেমন এমন হবে, আমি কেন আজ ক্যামেরার সামনে দাঁড়াবো, আজ কেন আমার একটা সংসার থাকবে না, এইসব কথা আমি ভাবি আর খুব খারাপ লাগে, রাইতে কান্দি।
আমার দর্শকরা ওইটাই শুনতে চাচ্ছে, আপনার ওই মুহূর্তটা।
আর আমার বাচ্চাটার আমি কীভাবে ভবিষ্যৎ নেব, এই জন্য ছোটোখাটো একটা দোকান দিছি, সেই দোকানটা আমি চালাইতেছি, কিস্তিতে তো নিছি তো, সেই জন্য
আচ্ছা, এখন আপনার যে শ্বশুর বাড়ি থেকে যারা আছে, হ্যাঁ, তারা কি কখনোই চায় না যে তাদের বাচ্চাটা ছেলে সন্তান না মেয়ে সন্তান আপনার?
প্রতিবেদন আসছে। তারা জিজ্ঞেসই করে না, রাস্তা দিয়ে হাঁটলে কখনো পাঁচটা টাকা আমার বাচ্চার হাতে তুলে দেয় না।
বাচ্চা জানে যে ও তার বাবা?
বাচ্চা জানে, তার পাশে তাদের মানে টানে যায়, টানে গেলে কি হবে, কখনো সেরকমই দেয় না। রাস্তা দিয়ে গেলে বলে না যে রোজ ধর পাঁচটা টাকা নিয়ে খা।
হুম। তার নাম কি রাখছেন?
আমার নাম, আমার মেয়ের নাম রোজ,
মেয়ে বাচ্চার নাম রোজ, ছেলে না মেয়ে?
মেয়ে
এখন তার বয়স কত?
এখন আট সাত বছর,
আচ্ছা, এই যে সাত বছর আপনার জামাই আপনার থেকে দূরত্ব গেছে কতদিন?
আট বছর।
আট বছর। এই আট বছরে আপনি কি আপনার পরিবারের নিজেই অর্থ জোগাড় করার ব্যক্তি?
হুম, আগে গ্রাম ঘুরতাম,
আচ্ছা, এই যে চাকরি, চাকরি তো বিভিন্ন গার্মেন্টস টার্মেন্টস আপনি চাকরি করতে পারতেন,
যে পারতাম। অনেক গার্মেন্টসে গেছি তখন, তখন মানে তখন আর কি হেল্পার বেশি নিত না, ঠিক আছে।
কি বল,
এক একটা ভাইয়ের এসে গেছিলাম, পরে যাওয়ানে একটা লোক অনেক খারাপই করছিল, পরে আমি চাকরি বাদ দিয়ে এসে পড়ছিলাম।
যেমন সেই খারাপটা একটু আমরা জানতে চাচ্ছি।
খারাপ মানে খারাপ অফার দিছিল, আমাদের নাইট রাখতে চাইছিল, পরে আমি চলে আসছি।
নাইট, মানে এরকম চাকরি করতে গেলে নাইট থাকতে হতো,
জি, গার্মেন্টসের চাকরিতে নাইট বেশি হয় হেল্পার গো।
এই বিষয়টা একটু আমাদের বুঝায় বলেন তো।
হ্যাঁ, যেসব স্যাররা ভালো মন্দ আছে, মানে যে ফ্যাক্টরিতে লোক ভালো মন্দ আছে, একটু ভালো সুন্দর মেয়ে দেখলেই তাদের নাইট করাবে, কার মনে কি বলা বোঝা যায় না, ঠিক আছে।
হুম হুম। নাইট করা, নাইট করে কি করতে হতো?
নাইট করে এখন যার যার মনে কেমন, আর আমরা যে একটা মানুষ যে এই লোকটা খারাপ এই লোকটা ভালো, আমি দেখে বুঝতে পারবো যে এই লোকটা মানে এই লোকটা মনে ভালো আছে, এই কথাবার্তা যেরকম মনে হয় লোকটা খুব ভালো।
আচ্ছা, আপনার যে গার্মেন্টস যেখানে আপনি চাকরিতে গেছিলেন, হ্যাঁ, নাইট করতে করার কথা বলছিল এবং আপনার সাথে থাকতে বলছিল, এরকম কোনো কিছু?
না থাকতে বলে নাই, কিন্তু আমি নাইট করার কথা মানে ই করে আমি চলে আসছি।
তো
মানুষ বলছে যে নাইট করলে মেয়েদের নাকি অন্য অন্য এরকম হয়, তো এই জন্যই আমি অন্যরকম অন্যরকম মানে স্যাররা ডাকে এরকম।
অন্যরকম কি সেটা আমাকে একটু খুলে বলেন।
তাই তা আমি তো সেটা তো আর আমি জানি না, কিন্তু মহিলাগো মুখে শুনছে।
স্যাররা ডেকে কি বলে? আমি এটাই জানতে চাইছি। তারা কি বলছে আপনার কাছে?
কই কি নাইট করা ভালো না, নাইটে থাকবা না, আমার ওখানে নাইটে থাকবা না। তো আমি কি কী হয়েছে, এমনি ভালো না। পরে আমি আর অত বেশি কথা শুনি নাই, চলে আসছে।
নাইটে তাদের সাথে থাকতে হবে, মজা দিতে হবে তাদের, এমন কিছু না?
মজা মজার কথা তখন আপনি তো বলতেছেন মজাই মজা, ভাষাটা আমি তখন বুঝতাম না,
মানে ফিজিক্যালি রিলেশন বা সেক্সুয়াল এইসব কিছু করে চাকরি টিকায় রাখতে হবে এমনটা?
এসব কথা আমি বুঝতাম না। কিছু কিছু মেয়েরা আছে চাকরির জন্য সেটাও করতে বাধ্য লাইফ জীবনের জন্য।
এমন হ্যাঁ, কিন্তু আপনি আপনার জীবন থেকে আপনাকে যখন যারা আপনি যখন নাইট করতে বললো, কারণ চাকরির ক্ষেত্রে এই ফিজিক্যালি রিলেশন বা এই ধরনের কোনো কিছু করতে হতো ওইখানে, যার জন্য আপনি ওই গার্মেন্টসের চাকরিটাও ছেড়ে দিলেন,
হুম, আমি তো যাই নাই, দুই একদিন ফিরে এসে পড়ছি,
ওই চাকরিটাও ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে কি করলেন?
তখন গ্রাম ঘুরতাম।
আচ্ছা, গ্রাম গ্রামে কাজে যাইতেন। আচ্ছা, ওখান থেকে ওইটা না করে আবার এখন চায়ের দোকান দিলেন কেন?
এখন আমি চাই, আমি গেছিলাম মানে গ্রাম ঘুরতে ভাল লাগে না, নানান রকমের মানুষ খারাপ ভালো মন্দ কথা বলে, খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে বুঝছেন।
কি বলে গ্রামের মানুষগুলো, কি বলে?
যখন বলে যে যাচ্ছে রে মালটা অনেক সুন্দর যাচ্ছে, পাছাটা দেখো, আবার বলে কি ফিগারটা দেখো, এসব কথা শুনলে খুব খারাপ লাগে।
আচ্ছা,
এর লাগি কইছে শত কষ্ট হইলো আমি ছোট দোকান দিছি, যদি হালাল রোজগার করে বাঁচতে পারি বাঁচুম, তারপরও আমি গ্রাম আমি ঘুরবো না।
না একটা নারী হিসেবে যখন একটা মেয়ে মানুষ, আপনি একজন মহিলা বা নারী, একজন নারী উদ্যোক্তা বলা যায়, হ্যাঁ, এই নারী হয়ে আপনি যখন গ্রামে একটা জায়গা চাকরি করতে গেলেন, ওখানে নাইটে চাকরি করতে হবে, নাইটে তাদের সাথে সেক্স করতে হবে, এই ধরনের প্রস্তাব আসতো, ওটাও করলেন না। তারপর আপনি কি করলেন? আপনি গ্রাম গ্রামে কাজে যাইতেন।
সেক্সের প্রস্তাব আসতো না আমার কাছে।
আচ্ছা, মানে এমনি ভালো না এরকম কোনো কিছু আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ এরকম মানে
আচ্ছা, আবার দেখা যাচ্ছে গ্রাম গ্রামে যাইতেন, তখন আপনার শারীরিক যে বডি আদারওয়াইজ এসব কিছু বলতো।
আমার না, আমাদের যতটুকু মেয়েরা আছে তারা গ্রামে গেলে এরকম উল্টা পাল্টা লোকে বলে, ভালো মন্দ কথা বলে। এখন আমরা
এই কথাগুলো হলো আপনি শুনতে ইচ্ছুক না, সেই জন্য আপনি ব্যতিক্রমী ভাবে।
না, আমি আমি না, কোনো মেয়েই চাবে না যে আমার নিয়ে মানুষে বাজে মন্তব্য করুক। আমি বলতে না, কোনো মেয়েই চাইবে না যে আমি নিয়ে বাজে মন্তব্য করুক একটা লোকে, আর সেটা দশজনের মাঝখানে বলতেছে।
আচ্ছা, এই যে এই কথাগুলো আপনি শুনতে চান না, সেই জন্য আপনি নারী উদ্যোগ হিসেবে একটা চায়ের দোকান দিয়ে এখন আপনি আপনার পরিবারের সদস্যদের খাবার যোগান।
জি,
সেই ক্ষেত্রে আপনার পরিবারে কয়জন সদস্য আছে এখন?
বাবা মা আর আমি আর আমার একটা বাচ্চা আর আমার একটা ভাই আছে
ভাই বোন কেউ নাই আর? ভাই কি বড় না ছোট?
ছোট,
কত ছোট?
এখন ছোট আছে এখনো।
একেবারে ছোট। এই আপনার বাবা কিছু করেন না?
আমার আব্বা গ্রামে যায়।
আচ্ছা, এই দুইজন মানুষের উপার্জন দিয়ে সংসার চলতেছে এমনটাই বোঝা যাচ্ছে আপনার।
জি,
এই যে এরকম জীবন থেকে আপনার মনে হয় না যে যদি বিয়ে টিয়ে করে একটা সংসার করে নিয়ে ওখানে চলে যেতে, এরকম কিছু চিন্তা হয় না?
আমি তো চাচ্ছি এরকম। আমি চাই যে আমারে আমি একটা ভালো ফ্যামিলিতে চলে যেতে চাই, সে তার কাছে যেন কষ্ট কষ্ট নামের শব্দটাই যাতে না থাকে। কয়টা কম ভাত খাইবো, মনের সুখ থাকবে, সব দিক দিয়ে সুখ থাকবে, নর্মালভাবে থাকা, আমার অত বড় লোক লাগবে না।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আপনি যখন চায়ের দোকানে চা বানান, হ্যাঁ, এই জায়গা আহ, অনেকেই অনেক ধরনের কাস্টমার আপনার কাছে আসে, রাইট?
জি।
এই কাস্টমাররা তারা কখনো কোনো ধরনের এই ধরনের কোনো কিছু বলে না?
হুম, আমার বলে, কিন্তু আমি বলি কি ভাই আপনারা সদাই নিতে আসছেন ঠিক আছে।
কি বলে সেটাই আমি জানতে চাচ্ছি, দর্শকদের মাঝে ওইটাই বলেন, বলেন খুলেই বলেন।
বলে কি যে বলে কি আপা আপনি তো অনেক সুন্দর, আপনি দোকান দিছেন কেন? তখন করলাম কি যে বলি তখন যে ভাই কি করব, কপালের দুঃখে দিতে হয়, পেটের পেটের খিদে লাগলে কি আর করার। পরে বলে কি কেন আপনি বিয়ের সাথে বসবেন না? আমি কি বসবো, ভালো মতো মানুষ, ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবো, বিয়ে বসবো না কেন, আমার জীবনে একটা মানুষ দরকার লাইফের। পরে বলে কি যে তাহলে আমাকে বিয়ে করে নাও। আমি বলে ঠিক আছে তাহলে আপনি বাবা মাকে নিয়ে আসেন। পরে হেসে উড়ায় দেয়।
ওই পর্যন্তই শেষ, তারপরে ভালোবাসার কথা শেষ।
হ্যাঁ এটাই তো মুখের মুখের এইটাই মানে।
এখন আপনি যে দোকানে চা, আপনি কি কি চা বানান?
আমি রং চা, দুধ চা, লাল চা, আদা চা, এলাচ চা সব চাই বানাই।
আর কি দুধ চা কিসের চা বানান? এখন দুধ চা কোনটা, কঠোর নাকি গরু?
গরুর দুধও বানাই, গরুর দুধের চাও বানাই, আবার কইটোর দুধের চাও বানাই।
আচ্ছা, আহ, এখন আপনার কি চিনি দিতে হয় নাকি দর্শকরা বলে যে আপার
মনের মনের মিঠা দিয়ে তাদের খাইয়ে দিতে হয়।
আপনার মনে এত মিঠা?
হুম, আমার চা খেয়ে মানুষ আসে, না রে বর্ষা বানাইছে ভালো চাই, চিনি লাগবে না, বলে কি চিনি লাগবে না, খালি একটু প্লেটে দিয়ে দেন।
এখন দর্শক, বর্ষা বর্ষাপুর হাসি আর বর্ষাপুর হাতের স্পর্শ হলে পারেই সুন্দর চা চলে আসে এক কাপ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আসলে এই বর্ষাপুর অনেক কথাই শুনলাম। আর তার একজন নারী উদ্যোগ হিসেবে সে যেভাবে জীবন যুদ্ধে একাকিত্বভাবে যুদ্ধ করতেছে, কোনো নারী যেহেতু চায় না, গত- কিছুক্ষণ আগেও বললো যে খারাপ কথা বা কোনো কিছু সম্মুখীন হতে, সেও তাই এই ব্যতিক্রমীভাবে উদ্যোগ নিয়ে নিজের একটা জ- আহ, চায়ের দোকান দিয়ে সংসার চালাচ্ছে। এই পথে জীবনের এই আটটা বছর পরে যদি কোনো ছেলে আপনার জীবনে আসতে চায়, সেই ক্ষেত্রে কি আসতে পারবে?
হুম, সে আসতে চাবে, পারবে না কেন?
সে তার
সে ভালো মন নিয়ে আসুক,
তার জন্য আপনার কাছে কি এমন এসে পাবে? আট বছরে তো সব শেষ।
সব কিছুই পাবে। একটা একটা নারীর কাছে যে আছে আমার কাছে সে সব কিছুই পাবে,
আপনার কাছে কি ওইটা আছে একটা নারী আট বছর আগে বিয়ে হয়েছে,
আমার কাছে আরো বেশি পাবে।
কি জন্য বেশি পাবে? এই
কারণ নতুন অবস্থা মানুষের শিখিয়ে দেওয়ান লাগে, কিন্তু আমার তো শিখিয়ে দেওয়ান লাগবে না, আমার রোমান্সটা অন্যরকম হবে।
আপনি আপনারটা বি প্র্যাকটিক্যাল, আপনার তো ট্রেনিং প্রাপ্ত, এই জন্য আর কি যে আস যে আসবে আপনার বেশি, আপনি বেশি মজা দিতে পারবেন।
হ্যাঁ, বিপেক্ট, হ্যাঁ সেইটাই তো। হ্যাঁ, সব কিছুই দেবো বেশি বেশি, যাতে ভুলতে না পারে আর আগেরটার মতো না হইতে পারে।
তো এই আট বছরে কেন সময় আপনার কি এই ধরনের হয় নাই যে এই থেকে বিয়ে করে নেওয়াটাই ভালো হবে?
কেন আমি বিয়ে বলি ভালো হবে, কিন্তু সেই মানুষ কই পামু?
তো দর্শক,
তাই আমি কি ফুটপাতের একটা পাগল ধরে বিয়ে বসে থাকবো?
তার অনেক কথাই শুনলাম, আজকে একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, কারণ এই বিনোদনের মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকটা মানুষের জীবনের গল্পটা তুলে ধরার চেষ্টা করি। আমার চ্যানেলে, আমাদের চ্যানেলের আরো কয়েকটি প্রতিবেদনে অবশ্যই আপনারা দেখতে পেরেছেন। আজও একজনের জীবনের গল্প তুলে ধরলাম, জানি না কতটুকু ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাবেন। আর যদি বর্ষাপুর চায়ের হাতের চা, দুধ চা অথবা লাল চা, আদা চা, সব ধরনের চা সে বানাইতে পারে, তার চা যদি খেতে চান তাহলে সাভার চলে আসতে পারেন। আর আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে
Zero one eight three one two six three five zero three,
আবারও বলেন,
zero one eight three one three one two six three five zero three, zero one eight three one two six three five zero three.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইরা, আপনাদের কাছে একটা বারবার বলতেছি আমি যে আপনারা ফোন দেন, আপনারা ফোন দেন, আমি প্রতিটা ফোনই রিসিভ করে আপনাদের সাথে কথা বলবো। অনেক ভাইরা বলে যে বর্ষা বা ফোন তোলে না, সবসময় তো ফোন তোলা যায় না, আমারও তো কাজে ব্যস্ত থাকতে হয়। তা আমি যখন ফোনটা দেখি আমি ফোনটা রিসিভ করি। অনেক ভাইরা বলে যে ফোন ধরে না, এটা এটা বকাবকি করে। আপনাদের কাছে অনুরোধ করি বকা দিবেন না, দরকার হয় আপনি মেসেজ করে বলে দিবেন যে ভাই আপা একটুখানি আপনি ফোনটা ধরেন, তখন আমি পরবর্তীতে ওই মেসেজটা দেখে আপনার কাছে ফোন দেব। আর ফোন করে খারাপ কথা বলবেন না। অনেক মানুষে কমেন্ট করে যে এটা এটা আগের বাগর, একজনের সম্বন্ধে ভালো কথা জেনে শুনে তারপর সে আপনারা কমেন্ট করেন। অনেকে কমেন্ট করলে খুব খারাপ লাগে, কষ্ট পাই।
তো দর্শক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।